আমি একটা মাদ্রাসায় পড়ি মাদ্রাসায় প্রতিদিন মাগরিবের নামাজের পর নফিস বা জি কি লাইলাহ আসতেও ইল্লাল্লাহ জোরে পড়া এটা করতে হয় এটি কি সম্মত না হলে করণীয় কি লা এটা তো মাসনুন জিকিরগুলোর একটি নভিকিম সল্লাল্লাহ সাল্লাম থেকে সুন্ন সম্মত যে জিকিরগুলো বর্ণিত আছে এগুলোর ভিতরে সবচেয়ে বেশি পরিমাণে যে জিকির করতে বলা হয়েছে বিভিন্ন হাদিসে তমদ্র থেকে অন্যতম হল এলা ইলাহা ইল্লাহ এজিকিট তাহলিল বলা হয় তাহলিল এজিল হজের প্রথম দশকে ওফা আখের নমিন তাকবিরি ওয়া তাহলিল ই ওয়া বেশি কে তাহলিল পড়া আলাহিলাহ তো লাইলাউল্লাহ পড়া ভালো সুন্নাহ এবং এবং্লা জিকির যেন ছাত্ররা করে সেজন্য প্রতিষ্ঠান ছাত্রদেরকে বিভিন্নভাবে উদ্বুদ্ধ করতে পারে কিন্তু এখানে কয়েকটা বিষয় লক্ষণীয় প্রথম কথা হলো যে সকাল এবং সন্ধ্যায় এবং পাঁচ শক্ত সালাতের পথ নবী করিম সদসালামের অনেকগুলো বিশেষ বিশেষ দোয়া এবং জিকির আছে যেগুলো তিনি পড়তেন সেগুলো ছাত্রদেরকে শেখানো উচিত এবং সেগুলো তাদেরকে পড়তে উদ্বুদ্ধ করা উচিত এবং সেগুলো অজিফা আকারে নিয়মিত যেন পড়ে সকাল সন্ধ্যায় সময় করে একেবারেই পড়ানো উচিত যাতে করে একটা জীবনের অভ্যাস হয়ে যাক এগুলোর পাশাপাশি এই ধরনের জিকির লাই রাহ্লা সোহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবর সবসময় পড়া যায় এরকম জিকিরগুলো যেন ছাত্ররা করে উদ্বুদ্ধ করা যেতে পারে এটাও মৌলিকভাবে প্রশংসনীয় কাজ কিন্তু উদ্বুদ্ধ করতে গিয়ে এই জিকিরের জন্য যদি এমনভাবে আসর কায়েম করা হয় যেটা শূন্য দ্বারা সাবেত না তাহলে সেটা অবশ্যই পরিত্যাজ্য নবী করিম সাল্লাম বা হোলাফায় রাশেদা কিংবা সাহবা একরাম ব্যক্তিগত এই জিকিরগুলো করার জন্য সোহান জিকির করার জন্য মজলিশ করে সুরে সুর মিলিয়ে তালে তাল মিলিয়ে লয় তাল ঠিক রেখে একজনের সাথে সবাই এভাবে জিকির করেছেন কোনো হাদিস থেকে প্রমাণিত নয় বরং বিভিন্ন সাহাবিরা এ ধরনের কর্মকাণ্ডকে খুব শক্তভাবে এনকার করেছেন আমাদের মনে রাখা উচিত ইবাদতের যদি নির্দিষ্ট কোনো ফর্মেট কোন ক্ষেত্রে শরীয় ঠিক করে না দেয় তাহলে আমরা নিজেরা যখন ঠিক করে নিব তখন সেটা বেদাতে পর্যবসিত হতে পারে হ্যাঁ যেটা হলো যে ছাত্রদেরকে অভ্যস্ত করা তো অভ্যস্ত করার জন্য যেটি বললাম যে তাদেরকে স্মরণ করানো যেতে পারে এটা সময় দেওয়া যেতে পারে তোমরা এটা এটা জিকির করো মাসান জিকিরগুলো করো কিন্তু যে সুর সুর মিলিয়ে মজলিস কায়েম করে জিকির করা এভাবে এটা শুন না না দ্বিতীয়ত লাহ্লাহ জিকির নবী কিন সাল্লাহ সাল্লাম করেছেন সাবায়ক রাম ফলাফল আসাদা করেছেন এবং এটা নিরেট ইবাদত এখানে আর কি জন্য ইবাদত চাক তো এই বাদতটাতে তারা লাইলাহা জোরে ইল্লাল্লাহ আসতে এরকম বিশেষ কোনো পদ্ধতি আলাদা করে তারা অবলম্বন করেছেন বলে কোনো হাদিসও নাই সৈয়াদ পরের কথা তো সাবা ইকরাম লাইল আল্লাহ যেমনি জিকির করছেন আমি অনেকগুলো সমস্যাটা কোথায় তো আমাকে অনুকরণ করতে হবে নবিকরিম সাল্লা সাল্লামের সাহা ইকরামে অতএব তিনি লায় আল্লাহ জিকিরে এরকম বিশেষ কোনো প্রক্রিয়া যদি অবলম্বন না করেন আমি সেটাকে করাটাকে আবশ্যক কেন মনে করবো হ্যাঁ একটা ব্যাপার বলা হয় যে রিয়াজতের জন্য বলা রিয়াজতের জন্য মোজাহাদের জন্য বলা হয় তো আসলে এই জিনিসগুলো যখন একটা সিস্টেমে পরিণত হয় মানুষ এটাকে এমন একটা পর্যায়ে নিয়ে যায় যেটা বেদাত হওয়া ছাড়া কোনো উপায় থাকে না আর সবচেয়ে বড় কথা হলো লাল সাধারণভাবে পড়ে যদি উপকৃত হতে পারেন তা আমরা উপকৃত হবো না আমাদের আবার অসাধারণ পদ্ধতি বানাইতে হবে নিজেদের থেকে এই বিষয়গুলো হলো বড় প্রশ্ন করার মতো বিষয় এমনিতে তো আলহামদুলিল্লাহ জিকি যেমন প্রশংসনীয় মাদ্রাসাগুলোতে শিক্ষার্থীদেরকে আমলে অভ্যস্ত করা জিকিরে অভ্যস্ত করা সেটা খুবই প্রশংসনীয় কাজ কিন্তু সেই সাথে এটা তাগিদ দেওয়া উচিত যে এক্ষেত্রে সুন্নাহ এটা এবং শরীয়তের নির্দেশনা এটা বিশেষ করে মাসনুন আমালগুলোর প্রতি খুব বেশি গুরুত্ব দেওয়া উচিত আমি অনেক জায়গার কথা জানি যে সমস্ত জায়গায় আলহামদুলিল্লাহ সকাল সন্ধ্যা জিকিরের খুব এহতেমাম হয় অনেকেই এমাম করেন এবং পীর সাহেবের দেওয়া অজিফাগুলো কখনও ছাড়েন না এরকম অনেক লোককে আমি জানি কিন্তু ওই লোক নবী করিম দেওয়া সকাল সন্ধ্যার মাসনুন অজিফাগুলো ঠিকমতো করেন না এরকম বহু লোক আমি জানি বহু লোক সকাল সন্ধ্যা রাখেন রাত্রে যখন শোন আপনি শোয়ার আগে নবী করিমসাল্লাহামে অনেকগুলো শূন্য আছে এত লম্বা এটা সবগুলো যদি আপনাকে করতে হয় প্রায় এক ঘন্টার মতো সময় লাগতে এক ঘন্টার মধ্যে আপনাকে সুরা সেদা তেলাত করতে হবে সুরা মূল তেলাত করতে হবে আরো বড় সুরা তেলাত করতে হবে তিনকুল করতে হবে তেত্রিশ তেত্রিশ চৌত্রিশ বা সুহান আলহামদুলিল্লাহ কর পড়তে হবে আপনাকে আল্লাহ আসলাম তো ইলেই কফবল তো আমরি আল্লাহাম তো নফসি ইলেই কফবল তো আমরি ইলেই কলজাত ধর ইলেই রকবত নরবত ইলেই ক্লাম আল্লাহ আল্লাহ আমন্ত্রবি কিতাব এদোয়া পড়তে হবে নবী সাল্লাহালাম পড়েছেন কত দোয়াজে তিনি সবার আগে পড়েছেন এবং কত আয়াত যে তেলাত করেছেন সবগুলোকে একত্র করেন অনেক সময় লাগবে পড়তে কিন্তু এগুলো অনেকে এতমাম করেন না নবী সাল্লাহ সাল্লামের সুন্না কিন্তু দেখা যায় যে নিজে থেকে বিভিন্ন ইবাদত রিয়াজতের উদ্দেশ্যে বা অন্য উদ্দেশ্যে আমরা খুব বেশি করি তো এক্ষেত্রে ব্যালেন্স আমাদের থাকা উচিত এবং সুন্নাকে সব সবকিছুর উপরে প্রায়োরিটি দেওয়া উচিত এবং সুন্নাই হলো এবাদতের একমাত্র পথ সঠিক এবং খুঁজে করা উচিত সুন্নার চর্চা আমাদের সমাজে খুব বেশি নাই আপনি শুধুমাত্র যেই সমস্ত দোয়া নবী করিম সাল্লাম দৈনন্দিন পড়তেন এগুলো যদি সব পড়েন তবে সকাল থেকে রাত পর্যন্ত শতাধিক দোয়া পাবেন যে একশো দোয়া ডেইলি আপনাকে মিনিমাম পড়তে হবে বাজারে যাইতে একটা মসজিদে ঢুকতে বাইর হইতে টয়লেটে যাইতে বের হতে জামা কাপড় খুলতে পড়তে পানাহার করতে মাঝখানে শেষে পজুতে কত দোয়া তো সে মাছ তো দোয়া আসলে হওয়া উচিত বাকি শর্ত সাপেক্ষে জিকির সেটা শুধু জায়েজ না বরং এটা শুননা প্রশংসনীয় অর্থাৎ সেটা শর্ত সাপেক্ষে বলতে যদি সেটা শুননার খেলাফ কোনো পদ্ধতি না হয় বেদাহাতের কোনো দিকে নিয়ে না যায় বিশেষ কোনো প্রক্রিয়া শর্ত সেখানে অবলম্বন করা না হয় ভাই একই আমল নবী কিরম সাল্লাহ সাল্লাম সাহাবা ইকরাম খোলাপার আসাদা করেছেন এবং আমলটা নিরেটি ইবাদত সরাসরি ইবাদত তো সেখানে আমি আবার আলাদা প্রক্রিয়া কয়েকটা শর্ত কয়েকটা প্রক্রিয়া সেখানে নতুন করে যুক্ত করা এটা ইসলাম এর নির্দেশনা হতে পারে না মা আতা কুমার রসুল ও ফখজো অমা নাহা কুম আনহো ফান্তাহ নবী কিরম সাল্লাহ আসলাম যা করতে বলেছেন ঠিক সেটাই আমাদেরকে করতে হবে আল্লাহ আমাদেরকে আমাদের টফিক দান করবে